আমরা বলতে চাই, আমরা নিয়মতান্ত্রিক একদম প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত প্রতিটি মানুষের কাছে এই কথা বলতে চাই, রাস্তাঘাট উন্নয়নে চাঁদাবাজি বা পার্সেন্টেজের কোনো প্রয়োজন নেই। আমরা রাস্তা নির্মাণের দুই মাসের মধ্যে রাস্তা ধ্বংস হয়ে যাবে, পার্সেন্টেজ খেয়ে নিম্নমানের রাস্তা তৈরি আমাদের কোনো প্রতিশ্রুতি নয়। আমাদের প্রতিশ্রুতি রাস্তা নির্মাণ হবে, যেই রাস্তাটি টিকসই হবে, যেই রাস্তাটি মানসম্মত হবে, যেই রাস্তাটিতে মানুষ নির্বিঘ্নে চলবে। আমার বনপাড় টু মালিপাড়ার রাস্তায় কবরের মতো উঠে আর আসবে না চাঁদাবাজির কারণে। আমরা বলতে চাই, স্কুল কলেজ মাদ্রাসাগুলোতে নিয়োগ হবে, মেধার ভিত্তিতে নিয়োগ হবে, টাকা নিয়ে পার্সেন্ট নিয়ে কোন বাড়িতে, কোন স্কুলে, কোন প্রতিষ্ঠানে, কোন মাদ্রাসা নিয়োগ হবে না। এই প্রতিশ্রুতি আপনাদের কাছে দিতে চাই। আমরা দিতে চাই আপনাদের কাছে বয়স্ক, বিধবা এবং প্রতিবন্ধী এবং সর্বোপরি সরকারি ভাতা যারা পাবে বিনা টাকায় ন্যায্যতার ভিত্তিতে আমরা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি আমরা দিতে চাই। আমরা দিতে চাই, একজন শ্রমিক আমাদের কাছে গিয়েছে এই মেরিগাছা বাজারে, এই মেরিগাছা বাজারে শ্রমিকরা বিশেষ করে অটো চালক, ভ্যান চালকরা বনপাড়ায় যেতে পারে না। আজকে আমি প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, আমার বনপাড়ার যে বাজারে যারা শ্রমিক রয়েছে তাদের সাথে সমন্বয় করে আমি অবশ্যই এই শ্রমিকদেরকে, এই রিক্সা চালক, অটো চালকদেরকে নির্বিঘ্নে বনপাড়ায় যাওয়ার ব্যবস্থা করে দেওয়ার সিদ্ধান্ত আমি জানিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। এবং আপনারা দেখেছেন পাঁচ তারিখের পরে বাংলাদেশের ছাত্র সংঘ ইসলামী ছাত্র শিবির রয়েছে, জামায়াত ইসলামের যুব বিভাগ রয়েছে, জামায়াত ইসলামের আমরা নেতৃবৃন্দ রয়েছি। আমরা বাংলাদেশের এই বড়াইগ্রাম গুরুদাসপুর একটি ভূখণ্ড। আমি আজকে উন্মুক্ত ভাবে এই মেরিগাছা বাজারে বলতে চাই, জামায়াত ইসলামীর একজন নেতা থেকে শুরু করে একজন কর্মী এক টাকার চাঁদা যদি করে থাকে, জামায়াত ইসলামীকে আপনাদের নিষিদ্ধ করতে হবে না। আমরা এই বড়াইগ্রাম গুরুদাসপুর থেকে জামায়াত ইসলামীকে বিচ্ছিন্ন করে দিব। একটি প্রমাণ আপনারা দিতে পারবেন না, চ্যালেঞ্জ।
পত্র বাজারের ব্যবসায়ী ভাইরা, প্রশাসনের ভাইরা, সাংবাদিক বন্ধুরা, আমি সবাইকে আবার জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মৌলিকভাবে বৃষ্টির মধ্যে আয়োজন ছিল, পিছাতে পিছাতে আজকে আল্লাহ শুকরিয়া আমরা আজকে একত্রিত হতে পারছি। আজকে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে আলোচনা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, আল্লাহর ঘোষণা মোতাবেক এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে রয়েছে আমাদের আদর্শ। আমরা মৌলিকভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিভিন্ন অপপ্রচারের শিকার হলেও মৌলিক উদ্দেশ্য একটাই, আল্লাহ রাসূলের আদর্শকে সমাজে এবং রাষ্ট্রে প্রতিষ্ঠিত করা, কোরআন এবং সুন্নাহর বাস্তব আইনগুলোকে বাংলাদেশে প্রতিষ্ঠা করাই হচ্ছে জামাতের মিশন। সেই মিশন থেকে ব্যাহত করার জন্য, জামাতের কাজকে ডাইভারশন করার জন্য, জাতির কাছ থেকে জামাতকে একঘরে করার জন্য বিগত সময় সতেরো বছরে সরকার যেভাবে তৎপরতা চালিয়েছে, তার পাশাপাশি পার্শ্ববর্তী ভারত আমাদের উপর সেই একইভাবে বিভিন্ন নিষ্পেষণ, অত্যাচার এবং অপপ্রচারের মাধ্যমে জামাতকে বাংলাদেশ থেকে নিচ্ছিন্ন করার চেষ্টা করেছে। কিন্তু সার্বিকভাবে এই সতেরো বছরে প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে রাজপথ পর্যন্ত, কেন্দ্রীয় পর্যন্ত আমাদের সমস্ত নেতৃবৃন্দ যেভাবে ভূমিকা রেখেছে, যেভাবে আমরা কাজ করেছি, যেভাবে আমরা ময়দানে সক্রিয় ছিলাম, আল্লাহর অশেষ মেহেরবানি সমস্ত ষড়যন্ত্রকে উপেক্ষা করে জামাত ইসলামী বাংলাদেশের জমিনে একটি বৃহৎ ইসলামী সংগঠন হিসাবে প্রতিষ্ঠা লাভ করেছে ইনশাআল্লাহ। এই কথাটা বলতে চাই। আমাদের একজন কয়েকদিনের এমপি হয়েছিলেন, আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, এক কোটি চোদ্দ লাখ টাকার সরকারি বরাদ্দের বিল্ডিং আজকে যে মেরিগাছায় বক্তব্য দিচ্ছি, লক্ষ্য করে দেখেন, এই মেরিগাছা স্কুলে কিন্তু বিল্ডিং নেই। আজকে বনপাড়ার পার্শ্ববর্তী যিনি তার বুকের উপর দিয়ে বাড়িতে যান, বাহিমারি স্কুলে বিল্ডিং নেই, মাঝগ্রাম স্কুলে বিল্ডিং নেই, আগে মাদ্রাসায় বিল্ডিং নেই, কিন্তু ওই এমপি পলায়ন অবস্থায় গত কয়েকদিন আগে বাংলাদেশ সরকারের এক কোটি চোদ্দ লাখ টাকার বিল্ডিং তার নিজস্ব প্রতিষ্ঠান পাটোয়ারিতে পাটোয়ারি স্কুলে উদ্বোধন করার পায়তারা করেছিল। আমরা তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি, আমরা তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আমরা ইউএনও সাহেবকে বলেছি এটা চলবে না। আমার বড়াই গ্রামে এখনো পাবলিক অনেক স্কুলগুলোতে বিল্ডিং নেই, এই স্কুল ন্যায্যতার ভিত্তিতে ছাত্র ছাত্রী দেখে যেখানে পাওয়ার মতো সেখানে আপনারা দিয়ে দেন, সেই ব্যবস্থা হচ্ছে। প্রিয় ভাইরা আমার, আমরা বলতে চাই, সর্বোপরি আমরা আপনাদের কাছে বলতে চাই, বিগত সতেরো বছরের ইতিহাস বললে শেষ হবে না। আমি আপনাদের বিবেকের কাছে শুধু একটা কথা বলতে চাই, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে বাংলাদেশের সন্ত্রাসের বিরুদ্ধে ভূমিকা রাখার শুধু কথায় নয়, কাজে বিশ্বাসী পরিণত করে আমরা দেখাচ্ছি। আপনারা দেখেছেন পাঁচ তারিখের পরে বাংলাদেশের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির রয়েছে, জামায়াত ইসলামের যুব বিভাগ রয়েছে, জামায়াত ইসলামের আমরা নেতৃবৃন্দ রয়েছি। আমরা বাংলাদেশের এই বড়াইগ্রাম গুরুদাসপুর একটি ভূখণ্ড। আমি আজকে উন্মুক্ত ভাবে এই মেরিগাছা বাজারে বলতে চাই, জামায়াত ইসলামীর একজন নেতা থেকে শুরু করে একজন কর্মী এক টাকার চাঁদা যদি করে থাকে, জামায়াত ইসলামীকে আপনাদের নিষিদ্ধ করতে হবে না।
আমরা এই বড়াইগ্রাম গুরুদাসপুর থেকে জামায়াত ইসলামীকে নিশ্চিহ্ন করে দিব। একটি প্রমাণ আপনারা দিতে পারবেন না। চ্যালেঞ্জ, কোথায় আমরা চাঁদাবাজি করি নাই, আমরা সেই সন্ত্রাসী কর্মকাণ্ড করে নাই। আমাদের উপর অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। আমরা পাঁচ তারিখে আমাদের আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য অনুসারে আমরা সমস্ত কিছু আইনের উপর সোপর্দ করে আমরা বলেছি, যা হবে ফৌজদারি মামলা আইনে তাদের বিচার হবে। আইন হাতে উঠায় নিয়ে আমরা কারো উপরে টর্চার, অত্যাচার, নির্যাতন করে আমরা জুলুমের ভাগী হতে চাই না। আমরা সম্মানিত উপস্থিতি, আমরা সর্বশেষ আওয়ামী লীগের বিদায় পাঁচ তারিখে আমার নাসির, আমিন, আমার মনির, আমির হোসেন সহ জিয়াউর রহমান জুয়েল এদেরকে নির্মমভাবে নির্যাতন করেছিল। ছাত্র দলের নেতা মিলনকে নির্যাতন নিপীড়ন করেছিল। ওই পাঁচ তারিখে নির্যাতন নিপীড়নের দুই ঘন্টা পরে শেখ হাসিনা পালিয়েছে। আমরা ওই বনপাড়ার মাটিতে যিনি নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, গেঞ্জি গায়ে দিয়ে নির্লজ্জ বেহায়ার মতো রাজপথে নেমেছে, ওই সিদ্দিকুর রহমান পাটোয়ারীর ওই বিল্ডিং আমরা অক্ষত রেখেছি। আমরা বলেছি বাংলাদেশে কোথায় কি হচ্ছে না হচ্ছে দেখার নেই, আমরা এখানে সন্ত্রাসী যারা কোনো কর্মকাণ্ড পরিচালনা করে এই বনপাড়াকে কলঙ্কিত করতে চাই না। সম্মানিত উপস্থিতি, আমরা সর্বশেষ আপনাদের কাছে বলতে চাই, জামায়াত ইসলামী কথায় নয়, শুধু কাজে বিশ্বাসী। পাঁচ তারিখের পর থেকে জামায়াত ইসলামীর একটি সুইচ ডাক্তার শফিকুর রহমানের ঘোষণা অনুসারে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত জামায়াত ইসলামী আমরা বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে একতাবদ্ধ হয়ে এই দেশ গড়ার প্রত্যয় নিয়ে কে আওয়ামী লীগ করেছে, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে অমুক দল তমুক দল, এই ধরনের কোন ক্লাসিফিকেশন না করে আমরা বলতে চাই, এই বাংলাদেশকে দুর্নীতি সন্ত্রাস মুক্ত বাংলাদেশ করতে হলে, সন্ত্রাসী চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ করতে হলে এই মুহূর্তে ঐক্যমত্যের ভিত্তিতে রাজপথে সক্রিয় থেকে ভারতের আধিপত্যকে নস্যাৎ করার বিকল্প কোনো রাস্তা নেই। আমরা সেই ভূমিকার পাশাপাশি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা যথার্থভাবে জামায়াত ইসলামের পক্ষ থেকে আমাদের থানা সেক্রেটারি কথা বলেছেন যে আমরা এখানে প্রার্থী। আমরা বলতে চাই আমরা বলতে চাই আমরা নিয়মতান্ত্রিক একদম প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত প্রতিটি মানুষের কাছে এই কথা বলতে চাই। রাস্তাঘাট উন্নয়নে চাঁদাবাজি বা পার্সেন্টেজের কোনো প্রয়োজন নেই। আমরা রাস্তা নির্মাণের দুই মাসের মধ্যে রাস্তা ধ্বংস হয়ে যাবে, পার্সেন্টেজ খেয়ে নিম্নমানের রাস্তা তৈরি আমাদের কোনো প্রতিশ্রুতি নয়। আমাদের প্রতিশ্রুতি রাস্তা নির্মাণ হবে, যেই রাস্তাটি টিকসই হবে, যেই রাস্তাটি মানসম্মত হবে, যেই রাস্তাটিতে মানুষ নির্বিঘ্নে চলবে। আমার বনপাড় টু মালিপাড়ার রাস্তায় কবরের মতো উঠে আর আসবে না চাঁদাবাজির কারণে। আমরা বলতে চাই স্কুল কলেজ মাদ্রাসাগুলোতে নিয়োগ হবে, মেধার ভিত্তিতে নিয়োগ হবে। টাকা নিয়ে, পার্সেন্ট নিয়ে কোন বাড়িতে, কোন স্কুলে, কোন প্রতিষ্ঠানে, কোন মাদ্রাসা নিয়োগ হবে না। এই প্রতিশ্রুতি আপনাদের কাছে দিতে চাই।
আমরা দিতে চাই আপনাদের কাছে বয়স্ক, বিধবা এবং প্রতিবন্ধী এবং সর্বোপরি সরকারি ভাতা যারা পাবে বিনা টাকায় ন্যায্যতার ভিত্তিতে আমরা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি আমরা দিতে চাই। আমরা দিতে চাই একজন শ্রমিক আমাদের কাছে গিয়েছে এই মেরিগাছা বাজারে, এই মেরিগাছা বাজারে শ্রমিকরা বিশেষ করে অটো চালক, ভ্যান চালকরা বনপাড়ায় যেতে পারে না। আজকে আমি প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, আমার বনপাড়ার যে বাজারে যারা শ্রমিক রয়েছে তাদের সাথে সমন্বয় করে আমি অবশ্যই এই শ্রমিকদেরকে, এই রিক্সা চালক, অটো চালকদেরকে নির্বিঘ্নে বনপাড়ায় যাওয়ার ব্যবস্থা করে দেওয়ার সিদ্ধান্ত আমি জানিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। এবং সর্বোপরি আমি আপনাদের কাছে বলতে চাই, আমি আপনাদের একজন সেবক, আমি আপনাদের একজন সেবক হয়ে নিয়মতান্ত্রিক ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়ে যেভাবে কাজ করেছি, আগামী দিনে আপনাদের সেভাবে কাজ করার জন্য আপনাদের দোয়া চাই। আপনারা আমাকে দোয়া করবেন, আপনারা আমাকে সহায়তা করবেন। সর্বোপরি জামাত ইসলামী পতাকা দলে সামিল হওয়ার জন্য এবং জামাত ইসলামীর এই সংগঠন নিয়ে বিভিন্ন আপত্তিকর কথা থাকলেও আমরা বলতে চাই, জামাত ইসলামী কোরআন এবং সুন্নাহর নিয়মতান্ত্রিক আইন প্রতিষ্ঠার মাধ্যমে আমরা এই সংগঠনকে পরিচালনা করি। সেই প্রতিশ্রুতি রেখে।